হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। মধ্যবিত্ত সংসারে কিভাবে খুবই অল্প খরচে বুদ্ধি করে আমি আমার সংসার চালাই, কিভাবে আমি নিজেকে সব সময় রানীর মতো রাখার চেষ্টা করি হাজব্যান্ডের খুবই অল্প ইনকামেও, তো সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি সবার কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো কিছু বাজার শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু এনেছিল আর আমি সেগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আমার এমনিতেও সাপ্তাহিক বাজার করা হয়, তবে মুদিখানা যে শুকনো বাজারগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগ মাসিক করে থাকি। তো যখন যেগুলো শেষ হয়ে যায় তখন কিন্তু সেগুলো আনা হয়। আর যেহেতু আমার সংসারে খুবই অল্প মানুষ, তো সেজন্য কিন্তু অনেক দিন পর্যন্তই আমাদের চলে যায়। হয়তো কোনো কিছু জিনিস এক মাসের জন্য নিয়ে আসে, তো সেখানে হয়তো কোনো সময় এক মাসেরও আরও অনেক বেশি দিনই চলে যায়। তো এই ক্ষেত্রেও কিন্তু আমার সংসারের খরচ থেকে অনেক টাকা আমি সেভ করতে পারি। আসলে সংসারে কম মানুষজন হলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়, অনেক বেশি টাকা কিন্তু সেখান থেকেও আমরা সেভ করতে পারি। আর অবশ্যই আমাদের আয় বুঝে একটা সংসারে ব্যয় করতে হবে, তাহলে কিন্তু সেখান থেকে অনেক টাকা জমানো সম্ভব। তো যার যেমন আয় সেই অনুযায়ী কিন্তু আমাদের চলতে হবে। আমরা কি করি, হয়তো আয়ের থেকে ব্যয়টাই অনেক বেশি পরিমাণে কোনো সময় করে ফেলি। তো এক্ষেত্রে কিন্তু সংসারের খরচটা অনেক বেশি পরিমাণে লেগে যায়, আর সেক্ষেত্রে কখনোই কিন্তু টাকা বাঁচানো বা জমানো সম্ভব হয় না। তো আমি সব সময় চেষ্টা করি খুবই অল্প খরচে আমার সংসারটিকে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার। যখন যে জিনিসটা শেষ হয়ে যায়, যেটা দরকার হয় সেগুলোই শুধু নিয়ে আসি, এর বাইরে হয়তো কোনো কিছুই আনা হয় না। আমার মতে একটা সংসারে যতটুকু প্রয়োজন ঠিক ততটাই কিন্তু আনা উচিত। প্রয়োজনের অতিরিক্ত কিছু আনতে যাবেন সেখানে কিন্তু সংসারের খরচটা অনেক বেশি পরিমাণেই লেগে যায়। আমি সব সময় বুদ্ধি করে আমার সংসারে চলার চেষ্টা করি। আসলে একটা সংসারে অবশ্যই আমাদের হিসেব আর বুদ্ধি করে কিন্তু চলা উচিত। বিশেষ করে আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে থাকে, আমাদের কিন্তু অনেকটা হিসেব আর বুদ্ধি করেই একটা সংসারে চলতে হয়, তাহলে কিন্তু সংসার থেকে আমরা অনেক টাকা সেভ করতে পারি।
টাকা কিন্তু সবাই জমাতে পারে না, তবে বুদ্ধি করে চললে অবশ্যই একটা সংসার থেকেও কিন্তু অনেক টাকা জমানো সম্ভব। তো আমি কিন্তু সব সময় সেভাবেই চলি। আমি সব সময় সাপ্তাহিক বাজার করে থাকি বা মাসিক বাজার করে থাকি। তো যখন যে জিনিসগুলো আমার শেষ হয়ে যায় সেগুলি কিন্তু নিয়ে আসি, আর সেভাবে বাজার করি বলেই আমি কিন্তু অনেক টাকা সেভ করতে পারি। আর দেখবেন একবারে বাজারগুলো করলে সেখানে কিন্তু টাকার পরিমাণটা অনেকটাই কম লাগে। আর অল্প জিনিস কিনতে গেলে বিশেষ করে শুকনো যে বাজারগুলো সেগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে দাম লেগে যায়। আর এমনি মুদিখানা দোকানে কিনতে গেলে সেখানে কিন্তু দামটা অনেক বেশি লেগে যায়। তো সেজন্য আমি সব সময় চেষ্টা করি হোলসেলার দোকান থেকে জিনিসগুলো কেনার। আর একটু বেশি পরিমাণে কিনলে সেখানে কিন্তু অনেকটাই ছাড় থাকে। আর দেখবেন অল্প জিনিসের কিন্তু বরকত পাওয়া যায় না, একটু বেশি পরিমাণে নিয়ে আসলে সেটাতে কিন্তু অনেক বেশি পরিমাণে বরকত থাকে। তো আমি যেটা মনে করি তো সেটাই বললাম। আসলে আমি যেভাবে চলি আমার সংসারে, যেভাবে আয় উন্নতি করি তো সেগুলি আমি ভিডিওতে শেয়ার করি, এর বাইরে হয়তো কোনো কিছুই দেখাই না। আমার এই ছোট্ট সংসারে যতটুকু আছে আমি যেভাবে থাকি তো সেগুলি কিন্তু ভিডিওতে দেখিয়ে থাকি। আমি কিভাবে আমার সংসারের আয় উন্নতি করি, আসলে আমি এভাবে বুদ্ধি করে চলি বলে অনেক ভালো থাকি। আসলে আমি আমার সংসারে এভাবে কিন্তু সবসময় হিসেব আর বুদ্ধি করে চলি, যতটুকু আমার দরকার ঠিক ততটাই নিয়ে আসি, আর সেভাবেই আমার সংসারটিকে খুব সুন্দরভাবে আমি চালিয়ে নিই আর সেগুলো ভিডিওতে শেয়ার করি। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আমার সংসারের একটা একটা করে কাজ এদিকে গুছিয়ে নিচ্ছিলাম। তো যে শুকনো বাজারগুলো এনেছিলাম তো আমার সংসারের অতি প্রয়োজনীয়, তো সেখানে চিনি, চা পাতা আরও সংসারের আরও অনেক জিনিসই ছিল, তো সেগুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি আমার ঘরের একটা একটা করে কাজ করে নিচ্ছিলাম। বাজারগুলো কিন্তু রাত্রেই করা হয়েছিল, তো রাত্রে আর সময় ছিল না, তো সেই জন্য সেগুলো আর গোছাতে পারিনি। তো সকালে উঠেই কিন্তু সেই কাজটা করে নিয়েছি। আসলে রাত্রেবেলা আমার মেয়েটা অনেক দেরি করে ঘুমায়, তো সেজন্য ওকে নিয়ে আমাকে থাকতে হয়। আর সকালবেলা কিন্তু অনেক দেরিতেই ঘুম থেকে উঠে, তো সেজন্য কিন্তু সকালবেলা কাজগুলো করতে আমার অনেক সুবিধা হয়। আসলে ও যখন ঘুমিয়ে থাকে তখনই কিন্তু আমি কাজগুলো করে নিই, আর ও না ঘুমালে কিন্তু আমি কাজগুলো একেবারে করতে পারি না, ওকে নিয়েই কিন্তু আমাকে থাকতে হয়। একা সংসারে কিন্তু অনেক সমস্যা থাকে, একাই বাচ্চা মানুষ করা, তাছাড়া সংসারের কাজকর্ম, তো অনেকটা কিন্তু সময় লেগে যায়। তো যাই হোক, এভাবে কিন্তু আমি আমার সংসারে চলি। সংসার মানে কিন্তু প্রচুর দায়িত্ব, কর্তব্য আর অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু কখনোই ভালো থাকা যায় না একটা সংসারে। তো এই যে পরিশ্রম করি একা হাতে কিন্তু আমি সংসারের সমস্ত কিছু সামলাই, তবে কিছু তো করার নেই, কেউ তো নেই সংসারে, তাই না? তো আমাকে কিন্তু করতে হবে। তো আমি কিন্তু সব সময় বলি আমি ভালোবেসে আমার সংসারে সমস্ত কাজই করি। তো এদিকে কিন্তু আমার ঘরে সমস্ত কাজ আমি করে নিচ্ছিলাম, তো ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, আর তারপরে কিন্তু বাকি কাজগুলো করে নেব একটা একটা করে।
একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, আর বিশেষ করে ছোট বাচ্চা থাকলে কিন্তু আবার অনেক কাজই থাকে। তো বাচ্চা সামলিয়ে সংসারের কাজ করা যারা করে তারা হয়তো এটা সবাই বোঝে যে কতটা পরিশ্রমের, তবে কিছু করার থাকে না, করতেই হবে, এরই নাম সংসার জীবন। তো এই যে আমি কিন্তু সমস্ত কিছু তারপরে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো ঘরগুলো সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই ঘরগুলোতে কি বলবো, প্রচুর পরিমাণে কিন্তু ধুলো পড়ে। তো প্রত্যেকটা জায়গায় জিনিসই এত পরিমাণে ধুলোবালি, প্রত্যেকটা দিনই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়। আর গোছানো পরিপাটি ঘর আমাদের কিন্তু সবারই পছন্দ। এলোমেলো থাকলে কিন্তু একেবারে দেখতে ভালো লাগে না। ছোট ব্যাবি থাকলেও কিন্তু কষ্ট করে হলেও আমি আমার ঘরগুলোকে সুন্দর করে সব সময় গুছিয়ে পরিপাটি করে রাখতেই অনেক বেশি পছন্দ করি। যেহেতু বেশিরভাগ সময় আমি ঘরে থাকতেই বেশি পছন্দ করি, তো ঘর যদি এলোমেলো থাকে তো আমার নিজের কাছেই ভালো লাগে না। তো চেষ্টা করি সব সময় পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখার। তো অনেকেই ভালোবেসে আমাকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে। তো অনেকেই বলে আমার ঘরের ওয়ালগুলো, ঘরগুলো সবার নাকি অনেক বেশি পছন্দ, সবার নাকি অনেক বেশি পছন্দ। তো আমার কিন্তু শুনে অনেক বেশি ভালো লাগে। আসলে ঘর কিন্তু একবারই বানানো যায়, দ্বিতীয়বার কিন্তু বানানো সম্ভব নয়। তো যখন বানাবেন তো অবশ্যই কিন্তু একবারই সুন্দর করে বানানোর চেষ্টা করা উচিত। তো আমিও কিন্তু আমার সাধ্য মতো বা আমাদের পছন্দ মতোই কিন্তু আমরা বানিয়েছিলাম। অনেকটা সময় পার করে কিন্তু আমাদের এই ঘরগুলো বানিয়েছি। তো অনেক টাকাও কিন্তু খরচ হয়েছিল। আসলে শুধু ঘর বানালে হয় না, সেটাকে সুন্দর করে সাজাতেও হয়। আর ঘর বানাতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে টাকার দরকার হয়। আসলে টাকার দরকারটা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু লাগে। যেখানেই যান না কেন, যে জিনিসই করার চেষ্টা করেন না কেন, সব জায়গায় কিন্তু সবার আগে টাকাটাই দরকার হয়। টাকা ছাড়া কিন্তু কোনো জিনিস বানানোই সম্ভব নয় বা কেনাও সম্ভব নয়। তো সবার আগে আমাদের টাকা জমাতে হবে। আর অবশ্যই টাকা জমিয়ে একটা সংসারের পক্ষে সব কিছুই কিন্তু করা সম্ভব। আর অবশ্যই আপনার বুদ্ধি থাকতে হবে। বুদ্ধি থাকলে একটা সময় সবই কিন্তু করা যায়, তবে সেটার জন্য পরিশ্রমও করতে হবে। পরিশ্রম করে যাবেন, দেখবেন জীবনে একদিন অবশ্যই আপনি সফল হতে পারবেন। পরিশ্রম না করলে হয়তো কোনো কিছুই করা সম্ভব নয়। আর ওই যে বললাম, টাকা থাকাটা কিন্তু অনেক বেশি পরিমাণে দরকার। আর সেজন্য আমাদের সবাইকে সবসময় হিসেব মতো চলতে হবে, বুদ্ধি করে চলতে হবে একটা সংসারে, তাহলে কিন্তু টাকাও জমানো যায়। আর অবশ্যই সেই জমানো টাকাগুলো দিয়ে একটা বাড়িও বানানো সম্ভব। তো আমরা কিন্তু এভাবে আমার সংসারে চলি, আর এভাবে চলি বলে হয়তো সব কিছু আজকে করতে পেরেছি, ঘর বানাতে পেরেছি বা ঘরের একটা একটা করে জিনিসও কিনতে পেরেছি। তো এইভাবে কিন্তু আমি সবসময় চলার চেষ্টা করি। একটা সংসারে কিন্তু একজন গৃহিণীর অনেক দায়িত্ব থাকে। গৃহিণী যদি বুদ্ধিমতী না হয় তাহলে কিন্তু সেই সংসারে কখনোই আয় উন্নতি করা সম্ভব নয়। বাড়ি বানানো বা জিনিস কেনা তো দূরের কথা। সবার আগে কিন্তু গৃহিণীদেরকে অনেক বেশি বুদ্ধিমতী হতে হবে, পরিশ্রমী হতে হবে। বুদ্ধি দিয়ে চললে অবশ্যই একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায় বা সংসারের আয় উন্নতি করা যায়, সংসারকে সুন্দর করে গুছিয়েও নেওয়া যায়, ঘরবাড়ি করাও যায়। আসলে সবটাই কিন্তু আমাদের উপরে নির্ভর করে। তবে সেখানে অবশ্যই হাজব্যান্ডকে ভালো হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে, তাহলে কিন্তু স্বামী স্ত্রী একসাথে বোঝাপড়া করে কিন্তু সব কিছুই করা সম্ভব। আর হাজব্যান্ড যদি ভালো না হয় তাহলে কিন্তু একটা সংসারে আপনি যতই পরিশ্রম করেন না কেন কখনই কিন্তু সেখানে আপনি কিছুই করতে পারবেন না। তো সবার আগে কিন্তু দুজনকেই মিলেমিশেই চলতে হবে, দুজনকেই কিন্তু বুঝতে হবে। দুজনে যদি ভালো করে বোঝাপড়া করে একটা সংসারে চলা যায় তাহলে অবশ্যই সেখানে কিন্তু সব কিছুই করা সম্ভব, সেখানে কিন্তু টাকাও জমানো সম্ভব, বাড়ি বানানো সম্ভব, আরও অনেক কিছুই করা সম্ভব। তো অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ দুজনকে কিন্তু বুঝতে হবে, দুজনকে পরিশ্রম করতে হবে, বুদ্ধি করে চলতে হবে, তাহলে কিন্তু একটা সংসারে অনেক বেশি ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। আর ওই যে বললাম সব কিছু কিন্তু করা সম্ভব, তো সেই জন্য সবার আগে দুজনের মধ্যে মিল থাকতে হবে, তাহলে কিন্তু একটা সংসারে আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, আর এই যে কথার ফাঁকে কিন্তু এদিকে আমি অনেক কাজও করে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে আমি রান্নাঘরে চলে গেছিলাম। আর এই যে রান্নাঘরের কাজটা কিন্তু আমাদের প্রত্যেকটা দিনই করতেই হয়। তো আজকে কিন্তু আমি পোলাও বানিয়ে নিচ্ছিলাম, আর তার সাথে কিন্তু মাছ নিয়ে এসেছিল। তো সমস্ত কিছু কিন্তু আজকে রান্না হবে। আমার মেয়েটার কিন্তু ছয় মাস হয়ে গেল, তো সেই জন্য ভাবলাম ওকে কিন্তু মুখে ভাত দিতে হবে, কারণ ছয় মাস হলে কিন্তু ডাক্তার বলে যে সব কিছু খাওয়াতে পারবো। তো সেই জন্যে আমার মেয়েটাকে যেহেতু খাওয়াতে হবে, তো সেজন্য কিন্তু একটু বেশি করে আজকে রান্না করছিলাম। বাড়িতে কিন্তু একটু মিলাদ পড়াবো, তো সেজন্য কয়েকজন মানুষকে কিন্তু খাইয়ে দেবো, তো আমার মেয়েটা যাতে ভালো থাকে, তো সেজন্য বাড়িতে কয়েকজন মানুষকে খাওয়াবো। আসলে মেয়েটাকে যেহেতু খাওয়াবো তো সেজন্য কিন্তু একটু হলেও সেটা করা উচিত। তো একটু কিন্তু মিলাদ পরিয়ে নেব। তো সেজন্য আমার বাবা মা আসবে, আরও কয়েকজনকে ডেকেছি, তো সবাই আসবে, তো তাদের জন্য কিন্তু আজকে রান্না হচ্ছিল। তো আমি শুধু রান্নাগুলো অল্প অল্প করে কিন্তু দেখিয়েছিলাম, তো সব কিছু শেয়ার করলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, তো শুধু অল্পটুকুই আমি দেখিয়েছি। তো আমি কিন্তু পোলাও করে নিয়েছিলাম, আর তার সাথে কিন্তু মাছ নিয়ে এসেছিলো, তো মাছ রান্না করব। আর তার সাথে কিন্তু একটা অনেক বড় মোরগ নিয়ে এসেছিলো, তো সেটাই কিন্তু আজকে রান্না করে নেব। তো আমার খুবই সাধারণ রান্না বাড়া, তো সেগুলো একটু একটু করে শেয়ার করেছি। তো তার সাথে কিন্তু আমি পরে ডাল করে নিয়েছিলাম, আবার পাঁপড় ভাজা করেছি, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। তো খুবই অল্প অল্প করে কিন্তু সব কিছু আমি দেখিয়ে দিয়েছি। আসলে ওই যে বললাম বাচ্চা নিয়ে সংসারের কাজ করা, তার সাথে ভিডিও করা, তো সব কিছু মিলে কিন্তু অনেক বেশি পরিশ্রম হয়। তো সেজন্য সব কিছু হয়তো সবসময় শেয়ার করা সম্ভব হয় না। তো যতটুকু পেরেছি সেগুলোই অল্প অল্প করে কিন্তু শেয়ার করেছি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো সবাই এভাবে আমার পাশে থাকবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। তো এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে তারপরে কিন্তু আমার রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছিলো। আসলে কথা বলতে বলতে যদি সমস্ত কিছু কমপ্লিট হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? এই রান্নাগুলো করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। তো যাই হোক, এই যে তারপরে আমি সুন্দর করে সমস্ত কিছু কিন্তু ডাইনিং টেবিলে সাজিয়ে নিয়েছিলাম। তবে কিছুটা কিন্তু রান্নাঘরেও ছিল, তো আমি কিন্তু পায়েস করেছিলাম আরও অনেক কিছুই, তো সেগুলো কিন্তু এখানে আর শেয়ার করা হয়নি। ওই যে বললাম আসলে অনেকটা তাড়াহুড়ো করে যেহেতু কাজগুলো করেছি, তো সেজন্য কিন্তু সব কিছু শেয়ার করা সম্ভব হয়নি, তো সেজন্য কিন্তু একটু করে শুধু দেখিয়ে দিয়েছি। তো রান্নাবাড়াগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুবই সাধারণ জীবনযাপন, তো সেগুলো একটু করে শেয়ার করেছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমিও অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।